আমি যে কত নিরুপায় পারমিতা, তা যদি। সে তো দেখতেই পাচ্ছি। আহা, দুঃখ হচ্ছে তোমার জন্যে। কাজটা যদি দিতে পারতাম তাহলে তাহলে নিজেকে শ্রেষ্ঠ সুখী মনে করতাম পারমিতা। সত্যি? হাসির ঝিলিক ঠিকরে পড়ে ওর কথায়। সত্যি কত সহজে সুখী হতে পারো তুমি, বিধাতার আশীর্বাদ। কথা চাপা দিতে পারবে না পারমিতা, কিছু প্রায়শ্চিত্ত আমায় করতে দাও। এই নাও আমার চেক বই, যা খুশি ফিগার বসিয়ে নাও। আহ দীপক, বোকার মতো অত ভোঁতা কথাগুলো বলো না আর, দোহাই তোমার। আচ্ছা যাও পালাও, আর বেশি দুঃসাহস করো না।